titanic জাহাজ ডোবার মূল কারণ ছিল একটি বিশাল টুকরোর অর্থাৎ আইসবার্গের সাথে সংঘর্ষ। উনিশশো বারো সালের চোদ্দোই এপ্রিল রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে জাহাজটি যাত্রা করার সময় এই দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের ফলে জাহাজের কাঠামোতে ফাটল দেখা দেয় এবং এক পর্যায়ে জাহাজটি ডুবে যায়, যাতে পনেরোশো জনেরও বেশি মানুষ মারা গিয়েছিল। titanic ছিল সেই সময়ের সবচেয়ে বড় এবং বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ। এটি সাউথাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটিতে যাচ্ছিল। জাহাজটি যখন আইসবার্গটির সম্মুখীন হয়, তখন এটি পুরোপুরি ঠেকানোর জন্য পর্যাপ্ত সময় ছিল না। জাহাজের গতি এবং খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর titanic এর যাত্রী ও নাবিকদের মধ্যে প্রায় পনেরোশো জনেরও বেশি মানুষ মারা যান, যা সেই সময়ের সবচেয়ে বড় সামুদ্রিক দুর্যোগগুলোর মধ্যে একটি। এই ঘটনা বিশ্বজুড়ে শোকের ছায়া ফেলেছিল এবং জাহাজ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবনা শুরু করেছিল।